আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আজকে দুটো গেট গাজীপুরের উদ্দেশ্যে চলে যাচ্ছে। একটি চলে যাচ্ছে গাজীপুরের শ্রীপুরে, আরেকটি চলে যাচ্ছে গাজীপুরের কাপাসিয়াতে। দর্শক বন্ধুরা, একটি গেট হলো এসএস এবং কাঠ কালার অ্যালুমিনিয়াম দিয়ে চমৎকার করে করা, আরেকটি গেট হলো সাদা এবং কাঠ কালার যে বক্স পাইপ আছে সেই বক্স পাইপ দিয়ে করা। এখন কথা হলো, তুরহান এন্টারপ্রাইজ থেকে ছয় বছর পূর্তি উপলক্ষে আপনারা যে অফারের মেলা পেয়েছিলেন ওইটি কিন্তু আর এক মাস ব্যাপী আছে। এক মাস পরে অফারের মেলাটি থাকছে না। এই অফারে কিন্তু আমরা দুইজন তিনজনের মালামাল একসাথে করে করে ফ্রি ডেলিভারি করে দিচ্ছি মেইন গেটের ক্ষেত্রে। আগামী এক মাসও যারা অর্ডার করবেন তারা ফ্রি ডেলিভারির আওতায় ইনশাল্লাহ এই মালামালগুলো পেয়ে যাবেন। এখন আমি কথা বলছি দর্শক বন্ধুরা, আমাদের গাজীপুরের যেই চমৎকার গেটটি চলে যাচ্ছে, এই গেটটি হলো কাপাসিয়াতে যাবে জনাব মাসুদ সাহেবের বাড়িতে, যার ভিতরে এসএসের চমৎকার লেজার কাটিং আছে, দুই পাশে দুটো ডিজাইন করা হ্যান্ডেল আছে, মাঝে তালাগন্ডা এবং পকেটটি আমরা হিডেন রেখেছি। হিডেন বলতে কি দর্শক বন্ধুরা, আমরা যে কোনো গেটেই পকেট এমনভাবে দিয়ে থাকি যাতে দূরের থেকে দেখলে বোঝা যায় না কোথায় পকেট আছে। এই গেটের পকেটটি এই পাল্লার ভিতর আছে। আবার এই গেটের ক্ষেত্রেও সেম হয়েছে, আপনারা দূরের থেকে দেখে কেউ বুঝতে পারবেন না কোথায় পকেট আছে, কিন্তু এই গেটের পকেটটি আমরা এই পাল্লায় দিয়ে দিয়েছি এইভাবে। আচ্ছা, এই গেটগুলো বারোশো টাকা স্কোয়ার ফিট পরে তিন মিলি দিয়ে। অনেকে ভিডিওতে জানতে চাবেন যে ভাই গেট দেখালেন প্রাইস বললেন না কেন। আর এই যে চমৎকার এসএস অ্যালুমিনিয়ামের সংমিশ্রণে করা গেটটি আছে, এই গেটটির উচ্চতায় আছে দর্শক বন্ধুরা সাত ফিট, আর পাশে আছে সাড়ে ছয় ফিটের মতো। সাত ফিট বাই সাড়ে ছয় ফিটের একটি গেট। এই অ্যালুমিনিয়ামগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির দেওয়া হয়েছে, যেগুলোকে আমরা বলি কাঠ ডিজাইনের বা কাঠ কালারের অ্যালুমিনিয়াম। এখানে চাইলে কালোও দেওয়া যায়। কালো গেটে খরচ একটু কম, আর এই কাঠ কালারের অ্যালুমিনিয়ামে খরচ একটু বেশি হয়ে থাকে। কালো অ্যালুমিনিয়াম দিয়ে এই গেটগুলো আপনারা one point five M M Steeltech কোম্পানির মাল দিয়ে তৈরি করতে পারবেন কিন্তু মাত্র পনেরোশো টাকা প্রতি স্কোয়ার ফিটে। আর কাঠ কালারের অ্যালুমিনিয়াম হলে দুইশো টাকা স্কোয়ার ফিটে বাড়বে। এখন অনেকে প্রশ্ন করেন, ভাই স্টিলটেকের মাল বুঝবো কিভাবে? আমাদের এখানে যদি আপনি একটু খেয়াল করেন, স্টিলটেক কোম্পানির অরিজিনাল সিল এখানে আপনারা দেখতে পারবেন, আবার এইখানেও স্টিলটেকের সিল আছে। এটা সাইডে যে স্টিকার ছিল এটা ফিনিশিং দেওয়ার সময় উঠে যায়। তাছাড়া আমাদের সব মালামালে আমরা স্টিলটেকের ব্যবহার করি যাতে কোয়ালিটি একশোতে একশো অ্যাকুরেট থাকে। দর্শক বন্ধুরা, এই সম্পূর্ণ গেটটিতে স্যারের খরচ এসেছে সাতাত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকার মতো, পরিবহন খরচ হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। আমাদের তেরো কাঠা জায়গার ভিতরে শোরুম এবং ফ্যাক্টরি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের এখানে এগুলো ছাড়াও চমৎকার অনেক বিরাট বিরাট বড় বড় লেজার কাটিংয়ের গেট হচ্ছে, এম এস বিএসআরএম এর যেই গ্রিলগুলো আছে ওই গ্রিলগুলো আমরা তৈরি করছি। এখানে আরও গেট আছে, ওইখানে স্লিপার, দোলনা, বেঞ্চ, পুরো ফ্যাক্টরির ভিতরে অসংখ্য কাজ হচ্ছে, যেগুলো স্টেপ বাই স্টেপ ইনশাল্লাহ আমি ডেলিভারি করে দিব। তো সুতরাং দর্শক বন্ধুরা, যাদের প্রোডাক্ট লাগবে তারা এসে দেখে শুনে যাচাই করে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমাদের ফ্যাক্টরি এবং শোরুম একই জায়গাতে। ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।